সকালের মধ্যেই সারাদিনের কাজ শেষ করলাম। গিফটের জন্য জিনিস কিনতে এসে নিজের জন্য কি কি জিনিস কিনলাম, দুপুরে যা যা রান্না করা হলো সব কিছু নিয়ে থাকবে আমার আজকের ভিডিওটা। আসসালামু আলাইকুম, নতুন একটা ব্লগ ভিডিও দেখার জন্য সবাইকে welcome করছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। দাওয়াতের জন্য গিফট কিনতে গিয়ে নিজের জন্য কি জিনিস কিনে নিয়ে এসেছি সেটা আপনাদের সাথে এখন আমি শেয়ার করব। আর কোনো কিছু কিনবো আর সেটা আপনাদের সাথে শেয়ার করব না, সেটা কি হয়? তাই ভাবলাম যে আমি আমার প্রিয় প্রিয় আপুদের সাথে শেয়ার করি যে আমার গিফটের জিনিসের সাথে সাথে আমি আমার নিজের জন্য কি জিনিস কিনে নিয়ে এসেছি। আর আমি সবসময় কাউকে কোনো কিছু মানে গিফট করলে চিন্তা করে গিফট করি যে যাতে এমন একটা জিনিস দিব সে ব্যবহার করতে পারে। অনেকে আছেন অনেক দামি দামি গিফট দেন, কিন্তু সেটা আলমারির ভিতরে ফেলে রাখতে হয়, ইউজ করা যায় না। তো আমি সবসময় এটা মাথায় রাখি যে না, এমন একটা জিনিস দিব সে 2 দিন ব্যবহার করুক, কিন্তু জিনিসটা যেন তার ইউজ করা হয়। এই বেডশিটটা আমি গিফটের জন্য কিনেছি, দাওয়াত আছে একটা, তো ভাবলাম গিফটের জন্য এর থেকে সুন্দর আর কি হতে পারে। আর বাসায় যদি ছোট বাচ্চা থাকে, বাচ্চারা থাকলে একটু কালারফুল জিনিস দিলে ভালো, তা না হলে নোংরা করে ফেলে। এখানে কিন্তু বেডশিটটা মানে কিং সাইজের বেডশিট আর 4টা মানে পিলো কভার আছে। আর দুইটা কেনা হয়েছে, একটা আমার নিজের জন্য আর একটা গিফটের জন্য। আর এটা হচ্ছে ইলেকট্রিক রুম ফ্রেশনার। এখন তো বাজারে অনেক ধরনের এয়ার ফ্রেশনার বের হয়েছে। আমার বাসায় আমি এই ধরনের আরও দুইটা ব্যবহার করি। আমার মেয়ের রুমে দেওয়া আছে, আমার নিজের রুমে দেওয়া আছে। তো ভাবলাম আরেকটা নিয়ে যাই, এটা অনেক কাজের। তো এই যে এটাও কিনে নিয়ে আসলাম। ঘরকে সবসময় একটু সুগন্ধি রাখতে বা একটু সুন্দর স্মেল ঘরের থেকে বের হওয়ার জন্য আপনারা চাইলে এই ধরনের জিনিসপত্রগুলো কিনতে পারেন। মানে অনেক ভালো লাগে, মানে ঘরে কেউ ঢুকলেই মনে হবে আপনার ঘরে হয়তো বেলি ফুলের একটা গন্ধ আসছে বা রোজের একটা গন্ধ আসছে বা লেমনের একটা গন্ধ আসছে, মানে আসলেও অনেক ভালো লাগে। আর মার্কেটে ঘোরাঘুরি করলে সবসময় আমি একটা সাইডে যাওয়া আসা করি, সেটা হচ্ছে যেই দিকে কুকারিজ থাকে। তো হঠাৎ করে গিয়ে দেখি সুন্দর এই কুকারিজের সেটটা, মানে দুইটা একসাথে খুব সস্তায় পেয়ে কিনে নিয়ে চলে আসলাম। আপনাদের ভাইয়া তো আমার সাথে মাঝে মধ্যে একটু রাগ হয়ে যায়, মানে ও কুকারিজের সাইডে গেলেই একটু ভয় পায় যে কখন জানি কোনটা নিয়ে চলে আসি। আমাকে আজকে বলছে যে তোমার ঘরে এত কুকারিজ, তারপরেও কেন তুমি এগুলো কেনাকাটা করো? আসলে আমরা মেয়েরা না রান্নাবান্নার জিনিস দেখি বা ঘর সাজানোর জিনিস দেখি কেনার জন্য অস্থির হয়ে যাই। তো যেহেতু সস্তায় পেলাম, ভাবলাম যে দুটো একসাথে সেলে পেয়েছি, তাই কিনে নিয়ে চলে আসলাম। আর এগুলো সবসময় কাজে লাগে, এগুলো যে কাজে লাগে না তা না। আর এই ধরনের হাঁড়ি পাতিলে কিন্তু বেশি দিন রান্না করা যায় না, নষ্ট হয়ে যায়। তো ভাবলাম যে কিনে নিয়ে যাই, আগের দুটো পুরাতন হয়ে গেছে, ফেলে দেব, এই নতুন দুইটা দিয়ে আর কি রান্না বান্নার কাজ শুরু করব। আমার কাছে খুবই ভালো লেগেছে, মাঝে মধ্যে এরকম অফারে জিনিসপত্র পেলে কিনতে ভালোই লাগে। আসলে আমাদের মেয়েদের চাহিদার কোনো শেষ নেই, যখন যেটা দেখি সেটাই ভালো লাগে, বিশেষ করে সংসারের জিনিস। যতই ভাবি আর কিছুই কিনবো না, কিন্তু পারি না। তবে সীমিত আকারে কেনাকাটা করা উচিত, প্রয়োজনের ঊর্ধ্বে কোনো কিছুই মানে কেনাকাটা করা ভালো না। আমরা মেয়েরা যুগের সাথে তাল মেলাতে গিয়ে অনেক সময় নতুন কোনো জিনিস দেখলেই কিনতে মন চায়। আর এখন ঘর সাজানোর তো অনেক ধরনের জিনিসপত্র বের হয়েছে, কিচেন অর্গানাইজার করার অনেক কিছু বের হয়েছে, যেগুলো আমাদের ঘরে আগে আছে সেটা চেঞ্জ করে নতুন দেখলেই সেটা কিনতে মন চায়। তো এই যে আমি বারান্দা থেকে কাপড় নিয়ে আসলাম, এগুলো ভাঁজ করে রাখছি। বিছানার চাদরগুলো নিয়ে আসলাম, এগুলো তো আর আমি বাসায় ইস্ত্রি করব না, এগুলো আমার লন্ড্রিতে পাঠাতে হবে। তো ধুয়ে দেওয়া হয়েছিল, সেগুলো উঠিয়ে নিয়ে আসলাম। এগুলো এখন ভাঁজ করে জায়গা মতো গুছিয়ে রাখবো। আর আমার অনেক ধরনের পছন্দের মধ্যে অনেক বড় একটা পছন্দ হচ্ছে, সেটা হচ্ছে বিছানার চাদর। বিছানার চাদর দেখলেই আমার মানে কিনতে মন চায়, আমার খুবই ভালো লাগে, বিশেষ করে কটনের চাদরগুলো। তবে এই দেশের চাদরের থেকে কিন্তু বাংলাদেশের চাদরগুলো খুবই ভালো হয়, মানে একদম পিওর কটন হয়। আমি কিন্তু বাংলাদেশে গেলেই 3টা 4টা করে চাদর নিয়ে আসি। আর বাংলাদেশে তো হোম টেক্সের চাদরগুলো কিন্তু অনেক ওয়েট হয়, যেহেতু আমি 4টা বালিশ দিয়ে তারপরে মানে বড় সাইজের করে বানিয়ে নিয়ে আসি, তো ওয়েটের একটা ব্যাপার থাকে। আর এই যে রান্নাবান্নার জন্য গরুর মাংস বের করে নিয়েছি। দুপুরের জন্য কি কি রান্না করছি সেটাও একটু আপনাদের সাথে শেয়ার করি। আসলে আমার অনেক প্রিয় প্রিয় আপুরা আমার অনেক সুন্দর করে বলেন যে আপু তোমার ব্লগগুলো অনেক সুন্দর হয়, তোমার ব্লগটা আর একটু বড় করে দেখো। আপু যত বড় ব্লগ তত বড় মানে বেশি কথা। আপনাদের সাথে আমি যে এতটুকু একটা ব্লগ শেয়ার করি এতেই আমার অনেক কষ্ট হয়, কারণ আমি অনেক সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারি না। তারপরেও চেষ্টা করি, যেহেতু আমি কাজ করি, আমি চাই আপনাদের যেন আমার ব্লগগুলো ভালো লাগে, তাই আমি অনেক কষ্ট করে ভয়েস দিয়ে আপনাদের সাথে আমি একটা ব্লগ শেয়ার করি। সেই জন্য আপনাদের কাছে অনেক অনেক ধন্যবাদ যারা আমার ভিডিওগুলো পছন্দ করেন। এই যে রান্নাবান্নার জন্য মাছ কেটে নিলাম, অনেক বড় একটা কাতলা মাছ নিয়ে আসা হয়েছিল। কাতলা মাছটা আমি বাসাতেই কেটে নিয়েছি, কারণ বাজার থেকে নিয়ে আসলে ওদের কাটা অনেক সময় আমার পছন্দ হয় না, তো সেই জন্য আমি বাসায়ই আর কি নিয়ে আসি, আঁশ টাশ ফেলে নিয়ে আসি, কাটতে আমার সুবিধা হয় যেভাবে আর কি। তো এই যে একটা এখানে মাছের একটা আইটেম তৈরি করব। মাছের এখান থেকে আমি কাটা ছাড়া যে মাছটা আছে সেটা নিয়ে নিয়েছি, নিয়ে আমি মেরিনেট করে রেখে দিলাম ফ্রাই করার জন্য।
আর গরুর মাংসটা বসিয়ে দিয়েছি। আর সংসারে তো অনেক ধরনেরই কাজ থাকে, বিশেষ করে কিচেনে আসলে কিন্তু কাজ এমনিতেই বের হয়ে যায়। বাজার করা হয়েছিল, অনেক কিছু আছে যেগুলো আমি জায়গা মতো রাখিনি, এমনি ফেলে রেখেছি। তো ভাবলাম যে এগুলো গুছিয়ে নিই। এই যে মশলাদানিতে অনেক মশলা কমে গিয়েছে, তো সামনে যেহেতু কুরবানি ঈদ আসছে, মশলা তো আবার কিনতে হবে। এই মশলাগুলো শেষ হলেই দেখা যাবে কোরবানির জন্য মশলা কিনতে হচ্ছে। আর এই যে এখানে কিশমিশও অনেক কমে গিয়েছে। আসলে ব্যবহার করলে তো সব জিনিসই কমে যায়। তো জিনিসগুলো আমি আবার সুন্দর করে রিফিল করে নিচ্ছি। পুরাতন একটা কথা নতুন করে আপনাদেরকে আবারও বলি, ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এই ধরনের ভিডিও যদি আরও দেখতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর আপনি যদি কাজটি অলরেডি করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার এই ছোট্ট পরিবারের ছোট্ট ছোট্ট ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করি। যত বড় সংসার তত বেশি কাজ, ছোট সংসার কাজের পরিমাণ অল্প হলেও কাজ কিন্তু থাকে। সেই ছোট ছোট কাজগুলোই আপনাদের সাথে শেয়ার করি। আর আপনাদের ভালোবাসার সাপোর্ট পাই দেখেই নতুন করে আরেকটা ব্লগ ভিডিও তৈরি করার উৎসাহ পাই। স্বামী সন্তান নিয়ে আমার ছোট্ট এই গুছানো সাজানো গোছানো সংসারটার মধ্যে অনেক শান্তি আছে, যে শান্তি অগোছানো জীবনে পাওয়া যায় না। আর আমি সবসময় গুছিয়ে সুন্দর করে পরিপাটি করে সংসার করতেই পছন্দ করি, আর সেই ব্লগগুলোই আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করি। আসলে বিদেশের জীবন একদম অন্যরকম, এখানে আপন বলে কেউ নাই। আর আমরা যে ভিডিও করি, বিশেষ করে আমি যে ভিডিওগুলো করি, এখানে কিন্তু বাইরের কোনো মানুষকে ভিডিওতে ওইরকম দেখাতে আমি পারি না, কারণ সবাই কিন্তু সব কিছু পছন্দ করে না। যারা ভিডিওতে অনেককে দেখিয়ে ভিডিও করেন তারা কিন্তু সবাই ব্লগার থাকেন, যার কারণে একে অপরের ভিডিওতে আসাটা পছন্দ করে। আর আমি যেহেতু একা ব্লগিং করি সেজন্য অন্য সবাইকে কিন্তু ব্লগে দেখাতে পারি না। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু রান্নাটাও একটু শেয়ার করলাম। মাছটা কেটে সুন্দর করে পটল দিয়ে মাছ দিয়ে রান্না করে নিয়েছি, আর গরুর মাংস ভুনা করেছি। তারপরে তো রাতে আমাদের দাওয়াত ছিল, এই যে এই ভাবি আমাদেরকে ইনভাইট করেছিল রেস্টুরেন্টে, তো আমরা রেস্টুরেন্টে চলে আসছি। ভাবির মাশাল্লাহ কিউট বাচ্চাটা খেলা করছে, এসে দেখি ওকে একটু ভিডিও করলাম। আর ঈদ উপলক্ষে আর কি আমার মনে হয় ভাবি আমাদেরকে দাওয়াত করেছিল রেস্টুরেন্টে। আমিও সামনের সপ্তাহে ভাবিকে দাওয়াত করব, রেস্টুরেন্টেই করব, কারণ আমার মেয়ের তো পরীক্ষা চলছে, বাসায় সবসময় হুটহাট করে কাউকে ডাকতে পারি না। তো আমরা কিন্তু নর্মালিও এমনিতেই আমরা এই পাকিস্তানি রেস্টুরেন্টে এসে বসি, সবসময় খাওয়া দাওয়া করি। আর এই বছর কিন্তু আমি অনেক মিস করেছি। আমাদের এক প্রিয় ভাবি আছেন, অস্ট্রেলিয়ায় চলে গিয়েছেন। প্রতিবার ঈদে ভাবি কিন্তু অনেক সুন্দর করে আদর করে ডেকে দাওয়াত করে খাওয়াতেন, রোজার মধ্যে ডাকতেন। এই বছর কিন্তু ভাবিকে অনেক মিস করেছি। তো আসলে মানুষ পাখির মতো, কখনো কাছে কখনো দূরে, এভাবেই মানুষের জীবন।
তো ভাবি ভালো আছে আলহামদুলিল্লাহ। ভাবির জন্য অনেক অনেক দোয়া থাকলো। ভাবি আমার ব্লগগুলো দেখে, ভাবির জন্য আমার অন্তর থেকে অনেক অনেক দোয়া থাকলো। ভাবি আমাকে অনেক ভালোবাসতো, অনেক স্নেহ করতো। তো যাই হোক, আপনাদের সাথে আজকে একটা সুন্দর ব্লগ শেয়ার করলাম, আশা করি সবার কাছে ভালো লেগেছে। ভিডিওটা আর বেশি বড় করব না, সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। অন্তর থেকে সবসময় আপনাদের জন্য দোয়া থাকে। আপনারা আমার এবং আমার পরিবারের জন্য দোয়া রাখবেন, আমরা যেন ভালো থাকি, সুস্থ থাকি। আজকের মতো ব্লগটা শেষ করছি। আল্লাহ হাফেজ।